এবার মাত্র 12 গ্রাম গঞ্জিকা সেবন করে হেলিকপ্টার বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে কুষ্টিয়ার কৃতি সন্তান সার্জিস হাসান মাহি। তিনি মাত্র 21 বছর বয়সে এই হেলিকপ্টারটি বানিয়ে ফেলেছেন। তিনি পাবনা মেন্টাল হসপিটাল থেকে 1 বছরের ইন্টার্ন করেছেন এবং তার থেকে আরও জানতে পারি আমরা তিনি ইউনিভার্সিটি অফ নর্থ আমেরিকা থেকে এমফিল করেছেন হেলিকপ্টার বানানোর ওপর। তার বানানো এই হেলিকপ্টার আজ সারা বাংলাদেশে তাক লাগিয়ে দিয়েছে।
ছোটবেলায় আমি নেশা আসক্ত ছিলাম, মাঝে মাঝে আমি নারীতেও আসক্ত ছিলাম, কিন্তু বেশি আসক্ত ছিলাম আমি নেশায়। নেশা জিনিসটা আমার খুবই ভালো লাগতো প্রথম থেকেই। গত বছর আমাকে আমার বন্ধুরা কি যেন একটা খাওয়াই দেয়, সেটার নাম হচ্ছে গঞ্জিকা। তো সেটা খাওয়ার পরে আমি আকাশে উঠতে শুরু করি। সেই একটা উদ্ভাবনা থেকে বা সেই চিন্তাধারা থেকে আমার এই আবিষ্কার।
মাত্র 3 দিনের চমৎকার এই হেলিকপ্টারটি বানিয়ে ফেলেছে বলে আমাদের জানিয়েছেন এই মেধাবী তরুণ সার্জিস হাসান মাহি। তার এই অনন্য প্রতিভা আজ দেশবাসীর সামনে তুলে ধরছে কিছু সাংবাদিক।
না না, তেমন একটা আমার খরচ হয়নি, আমার সবকিছু ম্যানেজ করে দিত আমার বন্ধুই।
তথ্য প্রযুক্তির এই যুগে এই সফলতা অকল্পনীয় এবং ঈর্ষান্বিত। আমাদের ইলন মাস্ক তার স্পেস এক্স কোম্পানির মাধ্যমে কোটি কোটি টাকা দিয়ে যেই সফলতা পায়নি, যা আবিষ্কার করতে পারেনি, আমাদের এই মেধাবী তরুণ সার্জিস হাসান মাহি সে কুষ্টিয়ার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বসে তার মেধা দিয়ে এই আবিষ্কারটি করে ফেলেছে। এটা আমাদের তথ্য প্রযুক্তিকে অনেক এগিয়ে নিবে, আমাদের অর্থনীতিকে অনেক উন্নয়নের শিখরে পৌঁছে দিবে। তবে সব থেকে কৌতূহলের যে বিষয় আমাদের জানা যেটা উচিত সেটা হচ্ছে এই হেলিকপ্টারটা কি আকাশে উঠতে পারে?
দেখেন ভাই, এই হেলিকপ্টারটা আসলে উড়ে না, আবার উড়ে। আমি ট্রাই করছি, আমি যখন ট্রাই করছি তখন এটা উড়ছে। বিষয়টা একটু ভেঙে বলি, এই হেলিকপ্টারটা উড়ানোর জন্য আপনাকে 10 গ্রাম খেতে হবে। 10 গ্রাম খাওয়ার ঠিক 10 মিনিটের মাথায় আপনি যখন এই হেলিকপ্টারে বসবেন তখন দেখবেন যে এই হেলিকপ্টারটা আপনাকে মহাকাশে নিয়ে গেছে। এই হেলিকপ্টারটি শুধু আকাশে উড়ে না, মহাকাশে উড়ে।
এভাবেই এগিয়ে যাক দেশের হেলিকপ্টার খাত, তরুণরা এগিয়ে যাক এভাবেই। তারা তাদের জীবনের মূল্যবান সময়গুলো অপচয় করে এই ধরনের হেলিকপ্টার বানাতে থাকুক, যেগুলো মাটিতেও চলে না, আকাশেও ওড়ে না, কিন্তু সময় নষ্ট করে। আপনি যদি ভাইরাল হতে চান তাহলে কাজের কাজ বাদ দিয়ে অকাজ হিসেবে এসব হেলিকপ্টারের বদলে ভাঙা চপ্টার বানা লাইমলাইটে আসতে পারেন। শুভকামনা তোমাকে।